এক গ্রামের বাজারে একজন চালাক লোক তার পোষা টিয়া পাখি নিয়ে বসেছে। সেই টিয়াটা দারুণ কথা বলতে পারে। তার সামনে একটা বোর্ড, তাতে লেখা, এই টিয়াটা এমন ভবিষ্যৎ বলতে পারে যা কখনো ভুল হয় না। একদিন এক লোক এসে বলল, এই পাখি, আমার ভবিষ্যৎ বলতো। টিয়া বলল, কাল তোর বউয়ের সাথে ঝগড়া হবে। লোকটা তো রেগে গেল। পরদিন সত্যি সত্যি তার বউয়ের সাথে ঝগড়া হলো। সে আবার পাখির কাছে গেল। লোকটা বলল, পাখি, কাল আমার কি হবে বল? টিয়া বলল, কাল তোর শ্বশুর বাড়ি থেকে অনেক মিষ্টি আসবে। লোকটা অবাক। পরদিন সত্যি মিষ্টি এলো। সে তো মহা খুশি। এইবার সে ভাবল, পাখিটাকে দিয়ে কিছু ব্যবসা করা যায়। সে টিয়াটাকে কিনে নিল। লোকটা টিয়া নিয়ে শহরে গেল। সেখানে সে একটা বড় বোর্ডে লিখল, আমার টিয়া এমন ভবিষ্যৎ বলতে পারে যা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। প্রথম দিনেই একজন বড় ব্যবসায়ী।